পনেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় এখানে শটটি করেছিলেন অবশ্য সোহেল। কিছুটা ট্যাকটিক্স ইউজ করবার ক্ষেত্রে কিছুটা ট্যাকটিক্স ইউজ করবার ক্ষেত্রে রেফারি আলমগীর হোসেন সঙ্গে সঙ্গে বাঁশি বাজিয়েছেন তিনি। রেফারি আলমগীর হোসেন একেবারেই সঙ্গে সঙ্গে দ্রুত তার সঙ্গে স্পটজনে দাঁড়িয়ে থেকে তিনি অবশ্য এখানে বাঁশিটি বাজিয়ে দিয়েছেন। যথারীতি শটটি করেছিলেন সোহেল। খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষে যথারীতি গোলপোস্টে ঢাকা মাঠে তারকা গোলরক্ষক তহা, দুই তারকা মুখোমুখি।
স্বাধীনের শট হয়েছিল, কিন্তু তোহা আলম ডান পারে ঝাঁপিয়ে পড়ে শটটি রুখে দিয়েছেন, গোল কিন্তু পেল না স্বাধীন। ঢাকা মাঠের এই তারকা প্লেয়ার।
প্রথম শট বরেন্দ্র ক্লাবের পক্ষে মাসুম, গোলপোস্টের ক্ষেত্রে সাজু, শট এবং গোল! গোল করলেন এক্ষেত্রে সাপাহার বরেন্দ্র ক্লাবের পক্ষে মাসুম, জার্সি নাম্বার দশ। এক এক শট বরেন্দ্র ক্লাব সাপাহার এক, পক্ষান্তরে শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতি নওগাঁ শূন্য। সেকেন্ড শট বাংলাদেশ জাতীয় দলের তারকা খেলোয়াড় ঢাকা মাঠে সে রিমন, গোলপোস্টের ক্ষেত্রে তহা, রিমনের শট, রিমন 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 এবং চমৎকার ফিনিশিং। ন্যাশনাল এই তারকা রিমনের দুর্দান্ত ফিনিশিং, গোলরক্ষক তহাকে সম্পূর্ণরূপে ফাঁকি দিয়ে গোলপোস্টের একেবারে বার বরাবর একেবারে মাপা শট ছিল রিমনের। Absolutely well done by Ripon Rimon. ও তো তথ্য আমার কাছে নাই তো। নওগাঁর ফাইনাল খেলা কবে? নওগাঁ ডিসি কাপের ফাইনাল খেলা কবে? তথ্যটা দেন। বারে লেগে প্রতিহত, গোল হলো না। কাউসারের মাইরের স্পিড ছিল বটে, কাউসারের মাইরের স্পিড ছিল, ক্র্যাকিং শট ছিল, কিন্তু বার পোস্টে বার পোস্টে লেগে প্রতিহত হয়ে গেল। ভেরি আনফরচুনেটলি কাউসার। মান্দা বনাম নওগাঁ সদর উপজেলার ফাইনাল খেলা হবে নওগাঁ স্টেডিয়ামে আগামী চব্বিশ, সেই খেলা দেখবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বলতে বলতে আকাশ মধ্যম ভমরা দুর্দান্ত খেলোয়াড়, মাঝ মাঠ থেকে খেলবেন তিনি, শট করেছেন অবস্থায় অসাধারণ শট করলেন মাঝ মাঠের এই প্রাণ ভমরা সান্তাহারের যুবরাজ আকাশ। একেবারে যে শটটি করেছেন ভাগ্য সুপ্রসন্ন, নেটটি ফেটে যায়নি, গোল হয়ে গেল শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষে আকাশের শটে। তিন শট করেছেন শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতি, দুটি গোল করেছেন তারা এবং দুই শটে একটি গোল করেছেন সাপাহার বরেন্দ্র ক্লাব। আসাদ ভাই, আতিক ভাই সহ তারা কিন্তু অনেকটা একেবারে উদ্বিগ্ন অবস্থার মধ্যে রয়েছেন। তৃতীয় শট এক্ষেত্রে দলের পক্ষে সাগর, অভিজ্ঞ ডিফেন্ডার সাগর, ক্রসবারে লেগে প্রতিহত, গোল হলো না। মিস করলেন সাগর, জার্সি নাম্বার পাঁচ ডিফেন্ডার, তুখোর একজন ডিফেন্ডার, আনফর্চুনেটলি শটটি তাকে ফাঁকি দিল, অর্থাৎ গোল হলো না। তিন তিন শট, শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতি দুই, অপরপক্ষে সাপাহার বরেন্দ্র ক্লাব এক। দর্শকের কি আওয়াজ আসবে? ব্রাজিলের দর্শক কি মাঠে আছে? ব্রাজিলের দর্শক কি একটাও নাই? এই অবস্থায় উত্তরবঙ্গের মধ্যমাঠের প্লেমেকার শান্ত, চতুর্থ শট শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতি শান্ত, গোলপোস্টে তহা, শান্তর শট, এটা ঠেকিয়েছেন তহা, গোল হলো না, ঠেকিয়ে দিয়েছেন তহা, মিস করলেন শান্ত। এই মাঠে কি ব্রাজিলের একটাও দর্শক নাই? আছে? ব্রাজিলের দর্শক থাকলে আওয়াজ তুলবেন। ব্রাজিলের দর্শক কি আছে? ওয়াও, ভালো আওয়াজ, বড় আওয়াজ। ব্রাজিলের দুর্দান্ত দর্শক এই অঞ্চলে আছে, তাদের ভয়ে আর্জেন্টিনা লাতিন আমেরিকায় পালিয়ে যাবে। ব্রাজিলের ভয়ে আর্জেন্টিনা পালিয়ে যাবে। পরবর্তী শট ছ নম্বর জার্সি টুটুল দলের পক্ষে। এ অবস্থায় সাপাহার বরেন্দ্র ক্লাবের পক্ষে যথারীতি চতুর্থ শট, গল্প সাজু, এ অবস্থা টুটুলের শট এবং গোল। টুটুল, ওয়াও, খেলাটাকে কামব্যাক করালেন। চার চার শটে যথারীতি দুই দুই সমতা হয়ে গেল। এখন কে জিতবে? এখন কে জিত? উভয় দলের খেলোয়াড়রা কিন্তু আল্লাহ তাআলাকে ডাকা শুরু করে দিয়েছে, রব্বুল আলামিন দয়া করে মায়া করে আজকের এই ময়দানে সম্মান দিয়ে দাও আল্লাহ তাআলা, নাহলে বেজ্জত হয়ে যেতে চাই না আজকের এই ময়দানে। সম্মানের মালিক আমার রব, আমার আল্লাহ। প্রতিটি মানুষ তার কাছে সম্মান কামনা করে। দেখা যাক শেষ পর্যন্ত আল্লাহ পাক কাকে ইজ্জতদার করবে। পরবর্তী শট সোহাগ, সোহাগ শট এবং শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষে দুর্দান্ত ফিনিশিং, একেবারে বাঁকানো শট গোল করলেন এক্ষেত্রে সেই সোহাগ। সেই সুবাদে পাঁচটি শট করে তিনটি গোল করতে সক্ষম হয়েছে তারা। অপরপক্ষে প্রতিপক্ষ চার শটে দুটি গোল করেছে। গোল করলেই সমতা, মিস করলে পরাজয়। ছত্রিশ বছর পর যারা বিশ্বকাপ ঘরে তুললেন সেই মেসি বাহিনীর দল। আর্জেন্টিনার দর্শক কি এই মাঠে আছে? আর্জেন্টিনার দর্শক কি মাঠে আছে?
ওয়াও, বড় আওয়াজ, এই অবস্থায় শট করবেন বরেন্দ্রের পক্ষে এবং নয় নম্বর জার্সি দলের পক্ষে দারুণ শটের মধ্য দিয়ে দারুণভাবে গোল এনেছেন তিনি এবং এই অবস্থার মধ্য দিয়ে গেল পাঁচ পাঁচ শটে তিন তিন সমতা। এখন চলবে সার্টেন ডেট, সার্টেন ডেট চলবে একটা একটা। আমরা ফিলিস্তিনের জমিনের অসহায় নিরস্ত্র মানুষগুলোকে যারা অন্যায়ভাবে হত্যা করছে তাদের জন্য আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, রব্বুল আলামিন ফিলিস্তিনের সেই মানুষগুলোকে তুমি রহমতের চাদর দিয়ে মুড়াইয়া দাও। পরবর্তী শট অবস্থায় শোলগাছের পক্ষে পনেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় এখানে শটটি করেছিলেন অবশ্য সোহেল। কিছুটা ট্যাকটিক্স ইউজ করবার ক্ষেত্রে কিছুটা ট্যাকটিক্স ইউজ করবার ক্ষেত্রে রেফারি আলমগীর হোসেন সঙ্গে সঙ্গে বাঁশি বাজিয়েছেন তিনি। রেফারি আলমগীর হোসেন একেবারেই সঙ্গে সঙ্গে দ্রুত তার সঙ্গে স্পটজনে দাঁড়িয়ে থেকে তিনি অবশ্য এখানে বাঁশিটি বাজিয়ে দিয়েছেন। যথারীতি শটটি করেছিলেন সোহেল।
রিটেক করার কারণে শটটি অর্থাৎ গোলটি বাতিল করে দেওয়া হয়, পুনরায় আবারও রিশট দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা,
মাঠে যাচ্ছে কা সোহেলের শট, দেহের অধিকারী সাবস্টিটিউট হয়ে মাঠে এসেছিলেন তিনি। পনেরো নম্বর জার্সিধারী সোহেল একজন অভিজ্ঞ খেলোয়াড় এই সোহেল, বিশেষ করে left half, left left back এবং লেফট উইঙ্গে ওভারল্যাপিং করেন এই পনেরো নম্বর জার্সি সোহেল। মাঝে মাঝে রাজশাহীর দারুসাবাজার পবার আমাদের সেই সোহাগ ভাইয়ের টিমও তাকে মাঝে মাঝে পাওয়া যায়। সেই সোহেল কিন্তু রিশট করে গোল করলেন। এবার দলের দুই নম্বর জার্সি বরেন্দ্র ক্লাবের পক্ষে নাসিম শট করবেন। নাসিমের শট, নাসিম বরেন্দ্র ক্লাবের পক্ষে নাসিম, এবং চমৎকার ফিনিশিং নাসিমের, গোল হয়ে গেল। ছয় ছয় শট, চার চার সমতা। বকুল ভাই, এভাবে যদি খেলা চলতে থাকে আজকে তো সারা রাতও খেলা শেষ হবে না। হ্যাঁ সিজার মামু, what happening? এভাবে যদি খেলা চলতে থাকে সারা রাত খেলা চলতে থাকবে, আমরা বাড়ি যাব না? <laughs> Just a funny at the time. Huge spectator come to the watch the match definitely in a very uh, very mega final The team, but unfortunately now going on the penalty shootout with the team. And now number two here in Mister Arif Islam, shot number seven for the team of Shoilgachhi Khelwar Kalyan Samiti. Number two here in, this is Arif Islam, experience shot to the way. Ah! গোলরক্ষক তোহাকে দুই পায়ের মাঝখান দিয়ে ফাঁকি দিয়ে রিফ্লেকশন শটের মধ্য দিয়ে, reflection of the body of the keeper শটের মধ্য দিয়ে গোল করলেন আরিফুল ডিফেন্ডার শৈলগাছির পক্ষে। ম্যান অফ the match আমরা সেই রাখি নদী রেইনটেকারের পক্ষতে তুলে দেব এবং স্পন্সর প্রতিষ্ঠান আমাদের সঙ্গে কণা জুয়েলার্স, কণা জুয়েলার্স বাদাইখাড়া বাজার থেকে তারা আমাদের সহযোগিতা করছেন, আমরা অভিবাদন জানাচ্ছি তাদের জন্য। এবং আমাদের বিদ্যুৎ ভাইয়ের পাঁচশত টাকা কি ফেরত চলে গেল? হ্যাঁ, টাকা ফেরত গেল, এটা হলো একটা কথা মামা, কি বলবো আমি, একটা কথা, টাকা পাঁচশো টাকা নিয়ে চলে গেল, একটা কথা হলো, গোল করতে পারলো না খেলোয়াড়রা, কি বলবো আমি মামু। নাও শট নাম্বার সেভেন, বন্ধ বন্ধ ক্লাবের পক্ষে চার নম্বর যাচ্ছে সুজিত, গোলপোস্টে যাতে সাজু, সুজিতের শট, সুজিত সুজিত সুজিত, এবং গোল হয়ে গেছে সুজিতের শটেও। সাত সাত শট, পাঁচ পাঁচ সমতা। কি খবর বাগমারার মিজান টিভি কোথায় ভাই? খেলা তো চলমান, এ যেন সেই চুরানব্বই বিশ্বকাপের ইতিহাসকে স্মরণ করে দিচ্ছে আরো একবার। দুর্দান্ত লড়াই সেবার। যা হোক, আরো একবার চার নম্বর জার্সি এসেছেন শৈলগাছির পক্ষে তামিম, গোলপোস্টে তাহা, অষ্টমতম শট শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষে তামিম, জার্সি নম্বর চার তামিম, তামিম তামিম তামিম, তামিমের শট বাহিরে, গোল হলো না। এই অবস্থায় anxious at the moment every supporter of Shoilgachhi Khelwar Kalyan Samiti. So very sad really, that's a tragical tragical moment. এগিয়ে যাবার সামনে মিশন এসেছে সে অবস্থায় সাপাহার বরেন্দ্র ক্লাব গোল করতে পারলেই তারা কিন্তু আজকের এই তুরুকবাড়িয়া গোল্ড কাপ টুর্নামেন্টের পঁচিশের ফাইনালে চ্যাম্পিয়ন হবে। ওয়াও, এক্ষেত্রে চমৎকার একটা ব্যাপার, গোলরক্ষক তোহা তিনি নিজেই মারবেন। সাপাহারের পক্ষে দুই গোলরক্ষক, শট সব অবস্থায়। What happening? What happening? Referee Alamgir Hossain দ্রুত ছুটে গেলেন জায়গা মতো, গোল হয়নি। তোহা, গোলরক্ষক তোহা মারলেন, গোল হলো না। হ্যাঁ, আসলে কি বলবো, সমানে সমান লড়াই চলমান। আট আট শটে পাঁচ পাঁচ সমতা।
আট আট শট, পাঁচ পাঁচ সমতা।